কালীগঞ্জে নাবালিকা মৃত্যুর ঘটনায় মহেশতলায় প্রতিবাদ মিছিল। বাটা মহেশতলা সিপিএম এরিয়ার কমিটির তরফে প্রতিবাদ মিছিল করা হয়। নিউল্যান্ড বটতলা মোড় থেকে নুঙ্গি স্টেশন হয়ে বাটা মোড় গিয়ে মিছিল শেষ হয় এবং বাটার মোড়ে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালিয়ে প্রতিবাদ সিপিএম এরিয়া কমিটির সদস্যরা।
দু হাজার এগারো সালের পর থেকে যে সরকারটা রাজ্যে চলছে, সেই সময় থেকেই সন্ত্রাস চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আজকে তো শুধু কালিয়াগঞ্জে ছোট্ট শিশুর ওপরে এই আক্রমণ নয়, এর আগেও বিভিন্ন জায়গাতে, যেমন মুর্শিদাবাদেও করেছে তারা, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, সমস্ত জায়গাতে এই অত্যাচার ওরা চালিয়ে যাচ্ছে। কোনো জায়গা, রাজ্যের কোনো জায়গা বাদ দিচ্ছে না, রাজ্যের কোনো জায়গা তারা বাদ দিচ্ছে না। মুহূর্তে তারা বামপন্থী পরিবারদের ওপরে দেখে দেখে বুঝে শুনে আক্রমণ নামিয়ে এনেছে। এবং এর আগে কি হতো, বিজয় মিছিল হতো, পটকা দিয়ে বাজি দিয়ে বিজয় মিছিল হতো। এখন কি হচ্ছে না, এখনের বিজয় মিছিলে বোম, বোমের স্প্রিন্টার লেগে বাচ্চাটার ওপরে এমনভাবে ছুঁড়ে মেরেছে যে ওই স্প্রিন্টার লেগে বাচ্চাটা মারা গেল।
কিন্তু বিজয় মিছিলের নাম করে যা ঘটলো, সেখানে ন বছরের এক শিশুকে হত্যা করলো সকেট বোমা মেরে, এবং বাড়িতে বাড়িতে বোম মারছে। এই শুরু হয়েছে, আরো হবে। এই ছাব্বিশের মহরণ মহরণ চলছে, যে ছাব্বিশ আসছে সে বিধানসভা, তার আগে মানুষকে ভয় ভীতি সন্ত্রস্ত করে রাখছে। আমরা সর্বত্র এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা এর বিরুদ্ধে সাধারণ মানুষের কাছে বক্তব্য উপস্থিত করছি যে আরজিকর ঘটনায় মানুষ দেখেছে, পরবর্তী ক্ষেত্রে দেখেছে। এই তামান্না খাতুন কি দোষ করেছিল বলুন তো? সে একটা ফুটফুটে শিশু, সে তার জীবনে বাকি জীবনটাই পড়ে আর রইল না।